আজকে বানিয়েছি কাঁঠালের বিরিয়ানি, মানে এঁচোড় বিরিয়ানি।
আরো চিসলার আছে।
আর আছে
হ্যাঁ, এই তো, এই তো।
লাগলে তখন লেট না তো কম হয়ে যাবে, দিয়ে দাও। চলো বিরিয়ানি চলে যাও, চলে যাও।
বাইরে গিয়ে খেয়ে দেবা।
হ্যাঁ হ্যাঁ দুজন চলে বাইরে চলে যাও, আমি নিয়ে যাচ্ছি, চলে যাও। এটা আমার বিরিয়ানি তো প্রথমবার বানিয়েছি, তো দেখছি ট্রাই করলাম, তো খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে, তো সবাই খাচ্ছে, তো ভালোই খেতে লেগেছে। তো তোমরা ঝটপট বানাও কাঁঠালের বিরিয়ানি, মানে গাছ পাঠা, গাছ পাঠা।
চর।
ভালো হয়েছে বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
খেয়ে দেখ বল কেমন হয়েছে বলো। সৌরভ খেয়ে সৌরভ বসুক।
চিকেন বিরিয়ানি আর বানিয়ে দিবে।
ও আন্টিও খেয়ে পুরো নাম করছে, আন্টিও বলছে দারুণ হয়েছে বিরিয়ানিটা আজকে।
আন্টি তো গন্ধ সামনে পারে, টেস্ট করে যদি দেওয়া যায়।
সূর্য ভূষণ। সৌরভ তাড়াতাড়ি খাও।
এটা পাপাই বিরিয়ানি, তাই তো?
আলু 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 কে
এটা পাপাই বিরিয়ানি, পাপাইটা থাকুক, পাপাই আসছে এখন।
আর একটা প্লেট দেবো?
কাকু আলু লুবা
সৌরভ কেমন হয়েছে?
আলু দিয়ে
লে লো।
খুব ভালো।
আলুটা কোনটা? এটা তোর লাগবে নাকি আলু? কেমন হয়েছে বাপন, কেমন হয়েছে?
ভালো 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 ভালো।
ভালো হয়েছে। আমাদের ওস্তাদ লাস্টে এসেছেন, বিরিয়ানি ওস্তাদ খেয়ে আবার কেমন বলবে না। ওস্তাদ বলো দেখি বিরিয়ানিটা কেমন হয়েছে আজকে বলো। রায়তা দেবে নাকি? ভালো হয়েছে, খুব সুন্দর।
আর
ওই পাপাই নেবে তাহলে, পাপাই বা সৌরভ যেও নিয়ে নেবে। তো বানালাম তো গাছ পাঠা বিরিয়ানি, মানে কাঁঠালের বিরিয়ানি, নিরামিষ একটা বিরিয়ানি, এত সুন্দর খেতে লাগে, তো সবাই তো খুব চেটে খাচ্ছে একদম, সত্যি খুব সুন্দর লাগে। তবে বিরিয়ানিটা বানিয়েছিলাম আমার প্রসেসে, আমার আইডিয়াতে বিরিয়ানিটা বানিয়েছিলাম, তবে তোমরাও বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর বিরিয়ানিটা খেতে। তো সবাইকে টাটা।